হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, সুপার ডুপার ডাবল ধামাকা ডিসকাউন্ট থাকবে অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসের উপরে। এগুলো আপনার মার্কেট প্রাইস বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা সেল করে, সেখান থেকে প্রায় আপনারা অর্ধেক দামে পাবেন। এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে আমরা দিয়ে দেবো কাপড় বিডি থেকে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আর যার যেটা পছন্দ একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে করে ফেলতে হবে, তাহলে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন, কারণ এগুলো স্টক লিমিটেড। আর আমরা সেই সাথে ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কি সুন্দর একটা ড্রেস, সব অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। এটা হচ্ছে একদম অরিজিনাল এরকম ট্যাগ দেওয়া আছে। দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে, দুইটা কালার কম্বিনেশনের ড্রেসটা করা। দেখেন কি সুন্দর অল ওভার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, পার্ল করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। কাপড়টা হবে একদম অর্গানজা মসলিনের মধ্যে, সফট মসলিন যেটা, টপ টু বটম কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুল ড্রেসে। ড্রেসের লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে ইনারের কাপড়টা ম্যাচিং, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এই যে দেখেন দুইটা কালার কম্বিনেশন, ইনার এবং প্যান্ট। আর ওড়নাটা কিন্তু সেম দুই কালারের মধ্যে করা। দেখেন এরকম একটা ওড়না কিনতে গেলেও মিনিমাম দুই হাজার বাইশশো টাকা লাগবে অরিজিনাল। দেখেন কত বড় ওড়না, চওড়া ওড়না, অল ওভার ওড়নায় পার্লগুলা করা আছে, পার্লগুলা লক পার্ল। আর দুই পাশে দেখেন কি সুন্দর করে লেসগুলা করা আছে, এখানেও কিন্তু পার্ল বসানো আছে, পার্লগুলো লক করা আছে। এগুলা বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস দিয়ে দিব অনলি অনলি উনিশশো পঞ্চাশ টাকা। সো মিস করবেন না। বুঝতে পারছেন যে কী দামে দিচ্ছি ড্রেস, কী সব ড্রেস কী দাম দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেসগুলা সব অফার দামে দিয়ে দিব। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, চমৎকার কালার কম্বিনেশন। এটাও কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, সব হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে জরি সিকোয়েন্স, আপনার হচ্ছে সুতার কাজ করা আছে fully full top to bottom. নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ আছে এবং এগুলো ফ্রি সাইজ। এ হচ্ছে স্লিভসের কাজটা, স্লিভসে কিন্তু জরি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। ইনারটা অ্যাড করলে কালারটা সুন্দর আসবে, লেমন কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে নেটের মধ্যে, সফট নেট, অরিজিনাল যেগুলো নেট সেগুলো কিন্তু একদম সফট থাকে নেটগুলো, জামার সাথে মিশে থাকবে, খসখসা না। প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। এগুলো সব মানে আপনার হাজার পনেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসে ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর ড্রেস, অর্গানজা মসলিনের মধ্যে, ম্যাট সিকোয়েন্স এমব্রয়ডারি। দেখেন কি সুন্দর করে পার্লগুলো বসানো আছে এখানে, নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কাজ করা। কি পরিমাণ কাজ দেখেন, fully full top to bottom. এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে স্লিভসের কাজটা, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা হবে পিওরের মধ্যে, দেখেন কি সুন্দর ওড়নাতে কিন্তু কাজ করা আছে এবং দুই পাশে মোটা প্যানেল করা আছে। এগুলো আমরা অফার দামে দিচ্ছি স্পেশালি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। একটা রেড কালার ড্রেস দেখাবো, একদম রেড অ্যাঞ্জেল ভিউয়ার্স। দেখেন নেটের মধ্যে, সফট নেটের মধ্যে original Indian party dress viewers. এটা নেকে খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে হালকা, এখানে সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে চমৎকার। আর বাকিটা কিন্তু ফুললি ফুল কাজের ফিনিশিং দেখেন এত নিখুঁত। এটা হচ্ছে সুতোর এমব্রয়ডারি করা প্লাস ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতোর কাজ করা, টপ টু বটম কি সুন্দর করে কাজটা করা আছে দেখেন। ফুললি জামাতে নেকে একটা প্যানেল করা আছে সিলভার সিকোয়েন্সের এবং লোয়ার পোর্শনে সেম সিলভার সিকোয়েন্স দিয়ে আপনার হচ্ছে প্যানেল করা আছে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। স্লিভসে হচ্ছে এখানে খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে দেখেন নেকের সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দেবো। ইনারটা অ্যাড করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় একসাথে পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে। প্রাইস দিয়ে দিব উনিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ ড্রেস উনিশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো, আরেকটা ড্রেস দেখাই, এটা অর্গানজা মসলিনের মধ্যে আছে। এটা দেখেন কি সুন্দর কালার, একদমই একটা গ্রেপ টাইপের কালারের মধ্যে আছে। আর কি সুন্দর ডিজাইন দেখবেন, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। খুব সুন্দর করে নেকে এখানে চমৎকার করে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে ফুললি ফুল। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে এবং স্লিভসে কিন্তু ফ্রেল করা আছে টপ টু বটম। কি সুন্দর ডিজাইন দেখেন এই যে, এবং নিচের দিকে লোয়ার পোর্শন খুব সুন্দর করে ফ্রেল করা থাকবে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা বিয়াস, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, সেম ফেব্রিক্সের অর্গানজা মসলিনের ওন্না, বড় ওন্না, প্রাইস সেম উনিশশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেসে হাজার পনেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা আরেকটা দেখাচ্ছি, চমৎকার একটা একটু আপনার ম্যাট টাইপের কালারটা, মাস্টার্ড কালারের মধ্যে আছে, খুব সুন্দর অল ওভার কাজ করা আছে ফুললি ফুল, খুব সুন্দর করে চমৎকার করে এখানে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে। দেখেন এত সফট একটা অর্গানজা মসলিনের ড্রেস, একদম অরিজিনাল সি এর ড্রেস, ট্যাগ দেওয়া আছে, সাথে স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। এটা বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। ওন্নাটা দেখেন কি সুন্দর ওন্না, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় আড়ি সুতার কাজ করা আছে ম্যাচিং, আর সাইডে কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে জামার সাথে ম্যাচ করে। সেম প্রাইস দিয়ে দিব অনলি উনিশশো পঞ্চাশ টাকা। সো প্রত্যেকটা ড্রেস দামাকা, ডাবল দামাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন দেখেন, অল ওভার কাজ করা আছে। এটা যে কি এক্সক্লুসিভ একটা ড্রেস, এটা মার্কেটে পঁয়ত্রিশশো চার হাজার সেল করে বিয়াস। এটা কাজগুলো দেখেন, এখানে হচ্ছে জরি সিকোয়েন্স এমব্রয়ডারি করা, আর এই যে কাটওয়ার্ক করা, বোরিং কাটওয়ার্ক করা, নেক থেকে দেখেন শুরু করে ফুললি ফুল, নেক থেকে শুরু করে দামান পোষণ ফুললি ফুল কিন্তু এগুলো এই যে তাতাল বোরিং কাটওয়ার্ক করা ফুল জামাতে, একদমই নেক থেকে দামান পোষণ ফুললি ফুল কিন্তু এই যে বোরিং কাটওয়ার্ক করা, এই যে এইটা, এই কাজগুলা যে পরিমাণ কস্ট, এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো চার হাজার সেল করে। এটা হচ্ছে ফেফিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস, অল ওভার কাজ করা আছে fully full top to bottom. স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, চমৎকার এক্সক্লুসিভ কাজ করা আছে অর্গানজা মসলিনের ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। ইনারটা অ্যাড করে নেবেন, ইনারটা অ্যাড করলে সুন্দর একটা পারফেক্ট লাক্সারি পার্টি ওয়্যার হয়ে যাবে। এটা হচ্ছে চমৎকার একটা কালার, মেরুন কালার মধ্যে আছে, ইনার এবং প্যান্ট দেওয়া আছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা বিয়াস, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, আর চারপাশে এভাবে সুন্দর একটা লেস লাগানো আছে, ঠিক আছে। বড় ওন্না, পার্টি ওন্না, প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ। মানে কি সব ড্রেস কি দামে পাচ্ছেন, আমরাও কিনতে পারি না এইসব ড্রেসের দামে। সো এখন এগুলো স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিব একদমই অফারে, সো মিস করবেন না অফারগুলো। কাপড় বিডির পক্ষ থেকে স্পেশালি আপনাদেরকে অফার। ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু অর্গানজা মসলিনের মধ্যে আছে, কি চমৎকার একটা এক্সক্লুসিভ ডিজাইন দেখেন, ফুললি ফুল কাজ করা আছে, ফেপিকের স্টিকার সহ দেওয়া আছে, ফেপিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা এক্সক্লুসিভ কাজ করা আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা বিয়াস, ওন্নাগুলি বড় হবে, চওড়া, গোল্ডেন কালারের মধ্যে আছে, নেটের ওন্না, সফট নেটের ওন্না, একদম সফট। আর ওন্নার চারপাশে এভাবে সুন্দর একটা লেস লাগানো আছে, চমৎকার একটা কালেকশন, মাত্র উনিশশো পঞ্চাশ। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, ড্রাগন কালারের মধ্যে আছে।
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো স্টক লিমিটেড, স্টক শেষ তো অফার শেষ, এগুলো আর রিস্টক হওয়ার প্রশ্নই আসে না এই প্রাইস দিয়ে। চমৎকার একটা কালার, একদম লাইট ড্রাগন কালারের মধ্যে আছে, খুব সুন্দর। Same dress just colour change, বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, নেটের ওন্না হবে, গোল্ডেন কালারের ওন্না। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন।